সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ অনেকটা ভালো আছি। এটা মূলত পহেলা বৈশাখের দিনের ভিডিও। পহেলা বৈশাখের দিন এত পরিমাণ ব্যস্ত ছিলাম যে ভিডিওটা একদমই এডিট করা হয়নি। মূলত আমরা সন্ধ্যার দিকে আমার শ্বশুরবাড়ি থেকে এসেছিলাম। তারপর বাসায় এসে স্নান করার পর রংপুরের টাউন হলে অনুষ্ঠান ছিল, সেখানে গেছিলাম দেখার জন্য। এর মধ্যে শ্রদ্ধার বাবা বাজার নিয়ে আসছে। তারপর আমরা বাইরে ফুচকা খেয়ে চলে আসলাম বাসায়। মূলত রাতের বেলায় রান্না করেছিলাম, পরের দিন সকালবেলা আসলে আমি আমার বাবার বাড়িতে যাব, ওই জন্য রাতের বেলায় একটু হালকা পাতলা কিছু একটু রান্না করে নিয়ে খেয়েছিলাম। কারণ হচ্ছে পহেলা বৈশাখ বলে কথা, শ্রদ্ধার বাবা বলছিল যে পহেলা বৈশাখে একটু মাছ মাংস না খেলে একদমই হয় না। তাই শ্রদ্ধার বাবার আবদার পূরণ করার জন্য মাংস আর হচ্ছে ইলিশ মাছ ভাজি করলাম। আর আমি টাউন হলে থাকতে একটু বাদাম কিনে নিয়েছিলাম, আর বাদামটা একটু ছুলে নিলাম। নেওয়ার পর ভাবলাম যে বাদামটা একটু ভর্তা করে নেই, তাহলে অনেকটাই ভালো লাগবে খেতে। আর এদিকে আমার মেয়েটা এত পরিমাণ ক্ষুধা লেগেছিল, ওকে হচ্ছে ইলিশ মাছের ডিম ভেজে দিয়েছিলাম। ও ডিম ভাজা দিয়ে খুব সুন্দর ভাত খেয়েছিল। প্রত্যেকটা মায়ের কাছে সন্তানের এই তৃপ্তিটা খুবই আনন্দের আর খুবই খুশির। আমার কাছেই খুব ভালো লেগেছিল। যাই হোক, এদিকে আমি হচ্ছে খাসির মাংসটা রান্না করব। আর অনেকটাই ক্লান্ত, অনেকটাই ক্লান্তি নিয়ে রান্না করতেছিলাম, একদমই রান্না করতে ইচ্ছা করতেছিল না। তারপরেও খেতে হবে, আবার সকালবেলা বাবার বাড়িতে চলে যাব, একটু রান্না করে না রেখে গেলে শ্রদ্ধার বাবা কি খাবে। মূলত আমার কথা ছিল যে আমি পরের দিনেই চলে আসব, একদমই আসতে পারিনি, অনেকটাই ব্যস্ত হয়ে পড়ি। আর পহেলা বৈশাখ পূজা হলে আসলে সবার বাড়িতে এত পরিমাণ দাওয়াত থাকে যে সেগুলো খেতে আসলে অনেকটাই দিন পার হয়ে যায়। যাই হোক, আমারও ঠিক এমনটাই হয়েছিল। তারপরে কয়েকদিন থাকার পর আজকেই চলে আসলাম বাবার বাড়ি থেকে। এসে ভাবলাম যে পহেলা বৈশাখের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেই। পহেলা বৈশাখের ভিডিওটা শেয়ার করতে অনেকটাই দেরি হলো। একজন কন্টেন্ট ক্রিয়েটরের আসলে এতটাও লেজি হওয়া ঠিক না, কিন্তু আমি আসলে এত পরিমাণ লেজি হয়ে গেছিলাম যে ভাবতেই পারি নাই যে এতটা দেরি হয়ে গেছে। যাই হোক, আপনারা কিছু মনে করিয়েন না, কারণ আমার ভিডিওটা আসলে অনেকটাই দেরি হয়ে গেল শেয়ার করতে। এদিকে হচ্ছে আমার ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, এবার একটু ডিমটা ভেজে নেব। ভেজে নিয়ে শ্রদ্ধাকে ইলিশ মাছের ডিম দিয়ে খেতে দেবো, কারণ হচ্ছে খাসির মাংসটা হতে আসলে অনেকটাই দেরি লাগবে। আর আমি আজকে ইলিশ মাছটা মূলত সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, কারণ ইলিশ মাছের তেল দিয়ে আমি আজকে ভাত খাবো। আমার অনেক পছন্দের খাবার হচ্ছে ইলিশ মাছের তেল, ইলিশ মাছের ডিম আর ইলিশ মাছ। আমার এত পরিমাণের অ্যালার্জি, আমার প্রচুর অ্যালার্জি, কিন্তু তারপরও আমি ইলিশ মাছটা খাওয়া কখনোই ছাড়তে পারি না। আমার আসলে অনেক পছন্দ। শ্রদ্ধার বাবা মাঝে মাঝে রাগ করে একদমই নিয়ে আসতে চায় না, কারণ ইলিশ মাছের খাওয়ার কারণে আমার চোখে অনেক প্রবলেম হয়। তারপরেও আমি খাই, কারণ না খেলে একদমই ভালো লাগে না।
যাই হোক, এদিকে রান্নাটা শেষ হয়ে গেছে। তারপর এদিকে শ্রদ্ধার বাবাকে খেতে দিয়ে আমিও খেয়ে নেব, যেহেতু শ্রদ্ধামণির খাওয়া শেষ হয়ে গেছে। ওর খাওয়াটা শেষ হয়ে গেলে আমাদের আসলে খাওয়াটা অনেকটাই তাড়াহুড়োর মাঝে থাকে না, কারণ ওর যেহেতু খাওয়া হয়ে গেছে, ও হচ্ছে খেলা করবে, তারপর আমরা খেতে পাবো। শ্রদ্ধার বাবাকে খেতে দিয়ে আমিও খেয়ে নিয়েছিলাম। আর মূলত আমরা হচ্ছে বাসায় প্লেটেই সমস্ত খাবার নিয়ে খাই, বাটিতে আমার খেতে একদমই ভালো লাগে না। পরের দিন সকালবেলা খাসির মাংস দিয়ে একটু বিরিয়ানি রান্না করেছিলাম, আর আমি 3 পিস মাছ ভেজেছিলাম। শ্রদ্ধামণি মাছ খায়নি, তাই হচ্ছে মাছ ভাজি আর হচ্ছে বিরিয়ানি দিয়ে খেয়ে নিয়েছিলাম। নিয়ে তারপর চলে গেলাম বাবার বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিয়ে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই।